Welcome to back to my channel. আমি Animesh Sardar, আমার চ্যানেল MBA Animesh Sardar. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, আর সুস্থ থাকলেই আমার ভিডিও দেখছো। তো তোমাদের যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে তারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা আজকে যাচ্ছিলাম যাওয়ার উদ্দেশ্যে। এই দেখো স্বস্তিকাও কিন্তু রেডি হয়ে গেছে। আমার যাওয়ার কথা শুনলেই মনের না ফুর্তিতে মেতে ওঠে। আর এখানে যতগুলো মুখ দেখছো তাদেরকে কিছু না কিছুতেই তোমরা কিন্তু দেখে থাকবে। আমরা সবাই যাচ্ছি বাপ্পি কাকি বাপের বাড়ি, আর সেটার জন্যই আমরা দিল্লি রোড থেকে একটা বাস ধরে নিলাম। সেই বাসে করে আমরা পৌঁছে গেলাম বিশ্ব বাংলায় ওখানে। তো আমরা বিশ্ব বাংলায় নেমে একটা ক্লিক নিলাম, দেখেছো? আর এখানে আমি অনেকগুলো ভিডিও করেছি, সেটা আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, ইনস্টাগ্রাম পেজে, আবার ফেসবুক পেজে, সব জায়গায় পাবে। এইখানে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি ওখান দিয়ে। আর Biswa Bangla ওখানে দাঁড়ালে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, এখন বাড়ি যেতে হবে, রোদ্দুর প্রচুর। এই দেখো আমরা কিন্তু সবাই মিলে হাঁটছি আর মজা করছি খুব। আমরা বিকেলবেলা এক জায়গায় যাবো বলে ঠিক করেছি, সেটা তোমাকে একটু পরেই দেখাচ্ছি। এই দেখো ওই কি কারো বাড়ি যাওয়া হলো একটু মিষ্টি তো কিনতেই হয়, তো মিষ্টিটা কিনেই তাদের বাড়ি চলে এলাম। ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু তাদের ঘরটা ছিল, আমরা গেছিলাম। তো সেখানেই আমরা খাওয়া দাওয়া করলাম, আগে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এই দেখো বাপি একাই, আর ওর দেখো গুলু আর অর্পিতা কিন্তু দেখা হয়ে গেছে, ওদের সাথে অনেকদিন পর দেখা হলো, ঠিক আছে? অনেকদিন ওরা বাবা বাড়িতে এসছে বলে কথা আগে। আর এই দেখো থালা ঠালা পেয়ে গেছি, আর সেখানেই রান্না করেছে। আর কি রান্না করেছিল, ডাল, বেগুন ভাজা, আর পটল চিংড়ি আর মাংস। মাংসটা খাওয়াটাই তোমাদেরকে আমি শেয়ার করবো আর কি, আর সে আর কোনো কিছু শেয়ার করতে পারছি না এই মুহূর্তে। আর দেখো সব কটা কিরকম মুখ ঢাকছে। এই স্বস্তিকা মুখটা খোল। ওকে বলার পর কিন্তু প্রতিমা টতিমা মুখ ঢাকছিল, কিন্তু এখন দেখো ঠিক আছে, ওরা মুখ ঢাকছে না, ঠিক আছে? স্বস্তিকাকেও দেখাবো, ও এখন মুখটা খুলুক। আর তারপর ওর সাথেও আমি অনেকগুলো রিলস করেছি, সেগুলো তোমরা নিশ্চয়ই দেখবে। আর এই দেখো পিএমবি ভ্লগের সে ঝুঁকে তোমরা পিএমবি ভ্লগসেই দেখবে, আর দেখে আমার পাশেই দেখবে, কারণ আমাদের বাড়ির পাশেই থাকে, আর আমিও ওদের বাড়ির পাশে থাকি, সেজন্য দেখবে। আর তারপরে আমি কিন্তু খেয়েই যাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি আর খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এই পরে আবার পাতে পড়ে গেল মাংস। কাকি একটু হাসো দেখি, দেখো তো হেসে দিল কাকি একটু। আর সেই মাংসটা আমি খেলাম, মানে মাংস সব তরকারিগুলো, ডাল আর বেগুন ভাজা সব কিছু কিন্তু সুন্দর লেগেছিলো। আর সেটা করেছিল এই দিদা, বাপি মা, আর এরকম খুব সুন্দর রান্না করে আর কি, হেভি সুন্দর রান্না হয়েছিল, মানে যা খেতে হেভি দারুণ, ঠিক আছে?
আমি বললাম আর দুটো মাংস নিয়ে আসি। দেখো মাংস দিল, আমি খেলাম। তো খুবই সুন্দর, মানে অসাধারণ ছিল। এই দেখো, এবার দেখো স্বস্তিকাকে, এই দেখো এবার দেখাচ্ছি, খুব ভালো হয়েছে না রান্না। এরপরে আমরা চলে গেল খেয়ে দিয়ে পার্কে। দেখো এরা পার্কে খেলাধুলা করছে। তারপরে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখো বিশ্ব বাংলাটা এখন নতুন সাজে সেজে উঠেছে, আলোয় সবকিছুই কিন্তু সুন্দর লাগে। আর এই সুন্দর, এই কত সুন্দর লাগছে আমাদের, তার জন্য আমরা এখানেও কিছু ফটো তুলেছি, সেগুলো তোমরা ইনস্টাগ্রাম পেজেই পাবে আর ফেসবুক পেজেই পাবে। তো আমরা বলতে বলতে আমাদের বাসে করে বাড়ি ফিরে গেলাম। তো বাই, দেখা হবে পরে ভ্লগে। Subscribe for next.